কল্পনা করুন, দেশের বড় মঞ্চে জাতীয় স্টেডিয়ামে প্রথমবারের মতোই আমাদের প্রিয় ফুটবল তারকা হামজা নিজের মাটিতে খেলছেন। পঁচিশ মার্চ ভারতের শিলংয়ে আন্তর্জাতিক ডেবিউ আর দশ জুন দেশের মাটিতে প্রথম হোম ম্যাচ। এই প্রতিটি মুহূর্তে যেন আমাদের হৃদয়ে নতুন উদ্দীপনা জাগিয়ে তুলছে। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কি কি থাকছে, কিভাবে স্টেডিয়ামের সংস্কার, আন্তর্জাতিক ম্যাচের পরিকল্পনা এবং ফুটবল প্রেমের ঐতিহাসিক মুহূর্তগুলো একত্রে মিলিয়ে এক নতুন অধ্যায় সূচনা করছে। হামজার আন্তর্জাতিক অভিষেক। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবল তারকা হামজা দেওয়ান চৌধুরীর আন্তর্জাতিক ডেবিউ এবার ভারতের শিলংয়ে। এরপর দেশের মাটিতে দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচে তিনি নিজের প্রতিভার প্রদর্শনী করবেন। স্টেডিয়ামের গুরুত্ব। দীর্ঘদিন পর জাতীয় স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশের প্রধান ফুটবল ভেন্যু হিসেবে এই স্টেডিয়াম ফুটবল প্রেমীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। স্টেডিয়ামের সংস্কার। গত তিন বছর আন্তর্জাতিক ম্যাচের প্রধান স্থান হিসেবে কিংস অ্যারেনা ব্যবহৃত হলেও দু হাজার একুশ থেকে জাতীয় স্টেডিয়ামে গ্যালারি শেড স্থাপন ও ফ্লাডলাইট প্রতিস্থাপনের সংস্কার চলছে। চ্যালেঞ্জ ও প্রত্যাশা। যদিও সংস্কার এখনও চলমান, তবে বাফুফে দেশের ক্রীড়া পরিষদের সাথে দ্রুত সমন্বয় করে স্টেডিয়ামকে খেলার উপযোগী করে তোলার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। দর্শকের উত্তেজনা। দর্শকরা অনেকদিন পর আবার জাতীয় স্টেডিয়ামে ফুটবল খেলার ঐতিহাসিক মুহূর্ত দেখতে পাবেন, এমন এক উত্তেজনা যা পূর্বের দিনগুলোকে বিস্মৃত করে দেবে। হামজার যাত্রাপথ ও প্রস্তুতি। সতেরো মার্চ হামজা ইংল্যান্ড থেকে সিলেট আসবেন এবং সিলেট বিমানবন্দরে বাফুফে কর্মকর্তারা তাকে অভ্যর্থনা জানাবেন। এরপর হবিগঞ্জ হয়ে ঢাকায় ফিরে আসবেন। আঠারোই মার্চ হোটেলে যোগদানের পর অনুশীলন শুরু হবে। বিদেশ ভ্রমণ ও রুটিন। বিশ মার্চ ঢাকায় থেকে শিলংয়ের উদ্দেশ্যে রওনা হবেন। এইসব সূক্ষ্ম পরিকল্পনা নিশ্চিত করছে যে প্রতিটি পদক্ষেপই নিরাপত্তা ও সুব্যবস্থা বজায় রাখা হবে। ফুটবল মাঠে কৌশলের ছোঁয়া। হামজার প্রথম হোম ম্যাচ হিসেবে তার অভিষেক শুধু একটি ব্যক্তিগত অর্জন নয়, বরং দেশের ফুটবল ব্যবস্থাপনার দিক থেকে একটি নতুন সূচনা। স্টেডিয়ামের পরিবেশ ও দলের মনোভাব। দীর্ঘদিন পর জাতীয় স্টেডিয়ামে বড় ম্যাচ আয়োজনের ফলে মাঠের পরিবেশ, দর্শকের উচ্ছ্বাস এবং কোচ খেলোয়াড়দের মনোবল সবকিছু মিলিয়ে একটি চমৎকার ট্যাকটিক্যাল প্ল্যানের অংশ হয়ে উঠবে। তুলনামূলক দৃষ্টিভঙ্গি। আগের দিনগুলোতে কিংস অ্যারেনায় খেলার অভিজ্ঞতা থেকে এই ম্যাচে নতুনত্ব ও ঐতিহাসিক গৌরবের মিশেল দেখা যাবে। হামজা যখন দেশের মাটিতে খেলবেন, তখন হয়তো স্টেডিয়ামে পুরনো ছাদের সঙ্গে নতুন ফ্ল্যাট লাইটের কোলাহল একে অপরকে অভ্যর্থনা জানাবে। ফুটবলের নাটকীয়তা সত্যি চমকপ্রদ। নারী ফুটবল টুর্নামেন্ট কম্পিটিশন কমিটির সভায় সাফ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল টুর্নামেন্টের আয়োজন চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভবিষ্যতের দিক নির্দেশনা।
দেশের আট বিভাগে আটটি স্টেডিয়ামে ব্যবহার নিয়ে নতুন প্রস্তাব তৈরির কথা চলছে। পরিবর্তন ফুটবল প্রচার ও ভেন্যুর উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গঠনমূলক বিশ্লেষণ। কম্পিটিশন কমিটির কার্যপরিধি ও গঠনতন্ত্রের দুর্বলতা সত্ত্বেও তারা ঘরোয়া ও আন্তর্জাতিক টুর্নামেন্ট দুটোই সফলভাবে আয়োজন করার লক্ষ্যে কাজ করছে, যা দেশের ফুটবল ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে হামজার প্রথম হোম ম্যাচ এবং জাতীয় স্টেডিয়ামের সংস্কার এক নতুন ফুটবল অধ্যায়ের সূচনা করে। মাঠে শুধুই খেলা নয়, বরং পরিকল্পনা, নিরাপত্তা এবং ঐতিহাসিক মুহূর্তের নাটকীয়তা সব কিছু মিলিয়ে ফুটবলকে এক নতুন দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করা হয়েছে। আপনারা কি প্রস্তুত এই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন ফুটবল সংবাদ ও বিশ্লেষণে।